দিয়েছে পয়লা অগাস্ট থেকে কেন্দ্রকে একশো দিনের কাজ চালু করতে হবে। আর তাতে খুশি এখানকার সাধারণ মানুষ। তারা বলছেন আর অন্য রাজ্যে গিয়ে খাটতে হবে না।
তো আমরা দেশে কাজ পাচ্ছি, তাহলে দেশে কাজ করবো, আর যাবো না এখানে, আমরা দেশে কাজ করবো।
একশো দিনের কাজ কেন্দ্রীয় সরকারের প্রকল্প, গরিবদের আয়ের বড় ভরসা। দুর্নীতির কারণ দেখিয়ে দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গকে এই প্রকল্পের টাকা দেয় না কেন্দ্রীয় সরকার। জল গড়ায় কলকাতা হাইকোর্টে। বুধবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের বেঞ্চ নির্দেশ দেয়, আগামী পয়লা অগস্ট থেকে পশ্চিমবঙ্গে একশো দিনের কাজের প্রকল্প চালু করতে হবে কেন্দ্রকে। এতে স্বস্তিতে এ রাজ্যের পরিযায়ী শ্রমিকরা।
একশো দিনের কাজ বন্ধ থাকার কারণে আমরা বাইরে যেতাম, কেরালা, দিল্লি, মুম্বই। আর আমরা যেরকম কেরালায় কাজ করতাম, আমাদের বন্ধু বান্ধব গ্রামবাসীরা সবাই অনেক বিপদে পড়েছিল কাজ বন্ধ থাকার কারণে। কোর্টের রায়ে আবার একশো দিনের কাজ রানিং চালু হয়ে গেছে। এবার আমরা এবার অনেক খুশি আছি।
কেউ থাকেন মালদা, কেউ মুর্শিদাবাদ, কেউ পুরুলিয়া। শ্রমিকের কাজ করেন। এইসব শ্রমিকদের রোজগারের বড় ভরসা একশো দিনের কাজ। দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গে সেই একশো দিনের কাজ বন্ধ, তাই পেট চালাতে যেতে হয় ভিন রাজ্যে। কেউ কাজ করেন কেরলে, কেউ মুম্বাইয়ে, বাড়ি থেকে অনেক দূরে। বুধবারের হাইকোর্টের নির্দেশে তাঁরা আশায় বুক বাঁধছেন।
মুম্বাই যাচ্ছিলাম, আদালতকে ধন্যবাদ জানাচ্ছি। তো আমরা দেশে কাজ পাচ্ছি, তাহলে দেশে কাজ করবো, আর যাবো না এখানে। বাইরে যেহেতু আমাদের বাঙালিদেরকে ধরে মারছে, মারধর করছে, অনেক কিছুই করছে, তো তার জন্য আমরা আরও যাবো না, আমরা দেশে কাজ করবো।
একশো দিনের কাজ তো অনেকদিন তো বন্ধ ছিল, যাই হোক খবর পাইছি কোর্টের রায়ের অনুসারে একটা একশো দিনের কাজ আবার পাওয়া যাবে, এটা শুনে বহুত খুশি আনন্দ লাগলো।
তিন বছর ধরে এ রাজ্যে একশো দিনের কাজ বন্ধ, অনেকেই কাজ করে টাকা পাননি। রাজ্যে একশো দিনের কাজ বন্ধ হওয়া এবং প্রাপ্য মজুরি না মেলায় হাইকোর্টে মামলা করে পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি। এছাড়াও একাধিক মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। এইসব মামলার শুনানিতে বুধবার কেন্দ্রকে হাইকোর্ট নির্দেশ দেয় পশ্চিমবঙ্গে ফের একশো দিনের কাজ চালু করতে হবে।
আমরাও মনে করি যে নিশ্চয়ই রাজ্যের যেটা বকেয়া আছে, শ্রমিকদের যেটা মজুরি বকেয়া আছে, সেটা কেন্দ্র সরকারকে দিতে বাধ্য।
News eighteen Bangla.
এবার এক কীর্তিমানকে দেখাবো, নাম সুস্মিত সেন, কিন্তু নাম পরিবর্তন করে রণজয় চট্টোপাধ্যায়। পুলিশ সুপার পরিচয় দিয়ে তোলাবাজি আর অ্যাডিশনাল পুলিশ সুপার পরিচয় দিয়ে গড়ফায় বাড়ি ভাড়া নেওয়া।
সুস্মিত সেন, ফিটফাট চেহারা, গায়ে পুলিশের পোশাক, মাঝে মধ্যেই নাকি নীলবাতির গাড়ি নিয়ে ঘুরতেন। নিজের পরিচয় দিতেন পুলিশ সুপার বলে। অভিযোগ, এই এসপি পরিচয় দিয়েই চালাতেন প্রতারণা। চাকরির টোপ দিয়ে কারো থেকে এক লক্ষ টাকা, কারো থেকে চার লক্ষ টাকা নিয়েছেন। এ নিয়ে সম্প্রতি অভিযোগ জমা পড়ে উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গা থানায়, যার ভিত্তিতে বুধবার গভীর রাতে ভুয়ো পুলিশকে গ্রেপ্তার করে আমডাঙ্গা থানার পুলিশ।
আমাকে চেয়েছিল চার লাখ টাকা, বলেছিল একটা কাজ দেবো, সরকারি যে কাজ দেবো, যে কোনো একটা সরকারি কাজ দেবো। আমার থেকে নিয়েছে টাকা, দিয়েছি এই কিছুদিন আগে দিয়েছি, সমস্ত ডকুমেন্টস নিয়েছে, সাইন করালো, উনি ওনার স্ট্যাম্প মারলো, অ্যাডিশনাল এসপি যেটা ওনার একটা স্ট্যাম্প ছিল, ওই স্ট্যাম্পটা মেরে বলছে তোমার কাজ হয়ে যাবে, এক লাখ টাকা তুমি এখন দেবে, চাকরি পরে। আমাকে বলে এখানে যেতে হবে, ওখানে যেতে হবে, ক্যাফেতে আসতো, ওই থ্রু থেকে আমার আলাপ হয়েছিল।
আমার কাছ থেকে আপাতত নিরানব্বই হাজার টাকা মতো নেওয়া নেওয়া হয়েছিল। আমার বাবার ফাইন্যান্স থেকে একটা ল্যাপটপ ছিয়াত্তর হাজার কি আটাত্তর হাজার টাকা দামের ল্যাপটপ, দামি ল্যাপটপ, আর একটা এসি নেওয়া হয়েছিল। আমরা তো অ্যাকচুয়ালি জানতামই না, ওনার যা ওনার যা গেট আপ থাকতো সবসময় মনে হতো, যাই হোক। হ্যাঁ, সার্ভিস বল ছিল, হাতে ছিল রিভলভারটা, আমরা জানতাম না যে ওটাও আর কি ইয়ে ফেক। আমাদেরকে হুমকি দিয়েছিল যে লাস্ট পজিশনে বলেছিল করবো না করবো না, তো এরকম বলছিল যে ঠিক আছে করবো না এখন, তাহলে কোনো একটা তোমাদের ভুয়ো কিছু বলে আমরা অ্যারেস্ট করিয়ে দেবো।
পুলিশ সুপার পরিচয় দিয়ে উত্তর চব্বিশ পরগনায় প্রতারণা আর অতিরিক্ত পুলিশ সুপার পরিচয় দিয়ে কলকাতার গড়ফায় বাড়ি ভাড়া। এ নিয়ে বিন্দু বিসর্গ টের পাননি বাড়ির মালিক।
জানুয়ারিতে মনে হয় এসেছিলো। নাম বলেছিল তো রণজয় কি চ্যাটার্জি নাকি, উনি বড় পুলিশ অফিসার। আর পুলিশে ওই যে নীলবাতি দেওয়া যে সাদা গাড়িগুলো, সেই গাড়ি আসতো।
ভুয়ো পুলিশের থেকে উদ্ধার হয়েছে সাড়ে পাঁচ লক্ষ টাকা। বাজেয়াপ্ত করা হয়েছে একটি ল্যাপটপ, তিনটি মোবাইল ফোন। উদ্ধার করা হয়েছে জাল Aadhaar card, voter card, SIM card. Police জানতে পেরেছে এর আগে ডিএসপি পরিচয় দিয়ে শিলিগুড়ির এক মহিলার থেকে টাকা হাতান সুস্মিত। এই অভিযোগে তাকে গ্রেপ্তারও করে পুলিশ। জেল থেকে ছাড়া পেয়ে ফের পুলিশ পরিচয় দিয়ে প্রতারণা শুরু। আবারও পুলিশের জালে ভুয়ো পুলিশ।